নমস্কার, আমি তোমাদের joydev sastri। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব একটু আলাদা। মাটিতে পুঁতে দিন এক টুকরো কাজল, চমকে যাবে career, দূর হবে শনি রাহুর দোষ। কি করতে হবে জেনে নি তাহলে, আসুন জানি আমরা। জ্যোতিষ শাস্ত্র ব্যক্তির সুখ সৌভাগ্য বৃদ্ধির একাধিক উপায় জানিয়ে থাকে। এই উপায় অবলম্বনে একাধিক সমস্যার সমাধান করা যায়। জ্যোতিষশাস্ত্রে এমনই একটি উপায় রয়েছে কাজলের। কাজল লাগালে চোখ আরো সুন্দর হয়, কিন্তু এই কাজলই তিনটি গ্রহের অশুভ প্রভাব দূর করে। রাহু, কেতু ও শনির সঙ্গে জড়িত বিভিন্ন দুষ্প্রভাব দূর করার জন্য কাজলের এই টোটকা করে দেখতে পারেন। করুন না, দেখা যাক না, বহু তো টোটকা করেছেন। কাজলের এই টোটকা আপনার জীবনে একটা আমূল পরিবর্তন তো আনতেই পারে। সাজ সিঙ্গারের জন্য মহিলারা কাজল লাগিয়ে থাকেন। অন্যদিকে বাচ্চাদের যাতে নজর না লাগে তার জন্য তাদের কপালে কাজলের টিপ লাগানো অনেকেই লাগান। কিন্তু এই কাজল শুধু সৌন্দর্য বৃদ্ধি ও নজর দোষ থেকে বাঁচানোর জন্য ব্যবহৃত হয় না, বরং জ্যোতিষশাস্ত্রে কাজলের বিভিন্ন উপায় বা টোটকা উল্লেখ রয়েছে, যা ব্যক্তির জীবনের একাধিক সমস্যার সমাধান করতে পারে। শাস্ত্রে কাজল লাগানোর পাশাপাশি দান করার বিধান রয়েছে। কাজলের কোন উপায় জীবনে উন্নতি লাভ করা যায় এ সবই জেনে নেওয়া যাক আমার কাছ থেকে। আমি joydev sastri আজকে যে কথাগুলি বলবো একটু ভালো করে মন দিয়ে শুনবেন, দেখবেন অনেক পরিবর্তন আসবে লাইফে। মাটিতে পুঁতে দিন এক টুকরো কাজল। ওই কাজলটা কোথায় পুঁতবেন, কিভাবে পুঁতবেন, কিভাবে আপনার দোষটা কাটবে, কিভাবে ভাগ্যের পাল্টে যাবে, সেইগুলি আমি আজকে বলবো। কাজল অশুভ গ্রহর প্রভাব দূর করে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কাজলের ব্যবহার করে তিনটি অশুভ গ্রহের প্রভাব কম করা যায়। শনি, রাহু ও কেতুর দুষ্প্রভাব থেকে বাঁচতে কাজল লাগাতে পারেন। শাস্ত্র মতে কাজল লাগালে এই তিন গ্রহের নেতিবাচক প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। প্রতিদিন কাজল লাগালে তিন গ্রহের প্রতিকূল প্রভাব থেকে মুক্তি পাওয়া যায়। ঠিক পাশাপাশি এই কাজল নেতিবাচক শক্তির হাত থেকেও আমাদের রক্ষা করে। জ্যোতিষশাস্ত্রে রাহু নেতিবাচক শক্তির সঙ্গে সম্পর্কযুক্ত, তাই কাজলের প্রভাবে রাহুর অশুভ শক্তিও সমাপ্ত হয়। যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হলো নজর দোষ থেকে বাঁচায় কাজল।
কাজলের ভূমিকা কিন্তু অপরিসীম। কোষ্ঠীতে রাহু ও কেতুর প্রতিকূল প্রভাব বিস্তার করলে একটি উপায় করে দেখতে পারেন। এক্ষেত্রে কোনো নির্জন স্থানে কাজল মাটিতে পুঁতে আসুন। এর ফলে রাহু ও কেতুর অশুভ প্রভাব থেকে মুক্তি পাবেন। বাচ্চাদের নজর দোষ থেকে বাঁচতে তাদের কপালে কাজলের টিপ লাগিয়ে দেওয়া হয়। অনেকে চোখেও কাজল লাগায়, কিন্তু জ্যোতিষ শাস্ত্রের কিছু টোটকা অনুযায়ী কানের পিছনে কালো টিপ লাগানো উচিত। কানের পিছনে, তাতে অনেক নজর দোষ কেটে যায়। চাকরির সমস্যা দূর করে কিন্তু কাজল, চাকরির সমস্যা দূর করে কাজল, কিন্তু সেটা জানতে হবে কি করে করতে হয়। আবার কর্মক্ষেত্রে সমস্যা দেখা দিলে বা চাকরি হারানোর ভয় থাকলে একটি বড় কাজলের টুকরো নিন, একটি বড় কাজলের টুকরো নিন, সেটিকে কোনো নির্জন স্থানে পুঁতে আসুন। এর ফলে কেরিয়ারে লাভ হবে এবং আপনাদের অনেক সমস্যা দূর হবে। এবং শত্রু সমস্যা সৃষ্টি করলে কাজলের এই উপায় কিন্তু করতে পারেন। 5টি ছোট রূপোর সাপের চোখে কাজল লাগিয়ে 21 দিন নিজের পায়ের তলায় চাপা দিয়ে ঘুমান। এর প্রভাবে শত্রু আপনার জন্য সমস্যা সৃষ্টি করা বন্ধ করে দেবে, মাথায় রাখুন। টোটকাটি করতে একটু সমস্যা হলেও টোটকাটির কাজ কিন্তু অপরিসীম। বিবাহে বিলম্ব হলে, মানে অনেক সময় বিবাহ দেরিতে হচ্ছে না, বিয়ে হচ্ছে না, তখন কি করবেন? অনেক কিছু তো করেন। শনির কারণে বিবাহে বিলম্ব হলে শনিবার কাঠ দিয়ে মাটি খুঁড়ে, কাঠ অন্য কিছু দিয়ে না, লোহা দিয়ে নয়, সাপল দিয়ে নয়, কোদাল দিয়ে নয়, কাঠ দিয়ে মাটি খুঁড়ে তাতে কাজল পুঁতে দিন। এই উপায় করলে বিবাহে আগত সমস্যা ও বাধা দূর হবে। অনেক সময় প্রতারণা হচ্ছেন আপনি, আর্থিক লোকসান বা দুর্ঘটনার জন্য রাহু দায়ী। কোষ্ঠীতে রাহু অশুভ প্রভাবে উপস্থিত থাকলে এই সমস্যাগুলি দেখা দিতে পারে। লোকসান, দুর্ঘটনার হাত থেকে মুক্তি পেতে জলে 400 গ্রাম কাজল ভাসিয়ে দিন, 400 গ্রাম কাজল ভাসিয়ে দিন। মঙ্গল ও শনির দোষ দূর করার উপায়টা জানলে আপনি আটকে উঠবেন, এত সহজ উপায়। কোষ্ঠীতে মঙ্গল অশুভ প্রভাব থাকলে অথবা মঙ্গল নিচস্থ হলে নেতিবাচক প্রভাব দিয়ে থাকে। আবার মাঙ্গলিক দোষে জর্জরিত থাকলে কাজলের উপায় করুন। এই ক্ষেত্রে সাদা কাজল চোখে লাগান। আবার ভাবছে সাদা কাজল কি রে ভাই? হ্যাঁ, সাদা কাজলও আছে, খুঁজুন, না পেলে আমি তো আছি। এর প্রভাবে অশুভ মঙ্গল শুভ ফলাফল দিতে শুরু করবে। শনির দোষ দূর করার জন্য এক শিশি কাজল নিয়ে নিজের মাথা থেকে পা পর্যন্ত 9 বার ঘুরিয়ে নিন। তারপর কোনো নির্জন স্থানে পুঁতে আসুন। যে বস্তুটি দিয়ে গর্ত করবেন তাও সেখানে ছেড়ে আসুন। এই উপায় করে আসার সময় পিছন ফিরে তাকাবেন না। ঘুমানোর সময় চোখে কাজল লাগালেও দোষ মুক্তি হয়। তো এই নিয়মগুলি মেনে চলুন, দারুণ রেজাল্ট পাবেন। ছোট্ট ছোট্ট উপায়, ছোট্ট ছোট্ট টোটকা, ছোট্ট জিনিস জীবনে কিন্তু আমূল পরিবর্তন নিয়ে আসে। যদি আমার এই টোটকাটি বা আমার এই কাজলের এই জিনিসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছড়িয়ে দিন আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে। দেখুন না এই কাজটি করে কতটা রেজাল্ট পাওয়া যায়। কেন আমি joydev sastri চেষ্টা করি ঘরোয়া কিছু টোটকা দেওয়ার। জীবনে সাফল্য তো আসবেই এবং সাফল্য আসতেই হবে। আর একটা কথা বলি, সিম্পল একটা কথা বলি, আপনি এই কাজলের টোটকার সাথে সাথে 5টি টোটকা আমি আপনাকে দিয়ে দিচ্ছি। কি টোটকা? আপনি শুক্রবার দিন কাজলের সাথে সাদা চন্দন মিশিয়ে আপনার ঠিক এই বুড়ো আঙুলের নিচে আপনি লিখবেন কি জানেন? 6, 6 লিখুন, লিখে ঘুমিয়ে পড়ুন। আপনি চেষ্টা করুন এটা লিখতে, কিবার দিন লিখবেন? শুক্রবার। আর আপনি বৃহস্পতিবার ভাবছেন শুক্রবার আমি কেন বৃহস্পতিবার বললাম না, বৃহস্পতিবার ঠিক এই আঙুলটি, এই বৃহস্পতিবার দিন এই আঙুলটিতে আপনি লিখুন 1 1 1, 1 1 1, এটা আপনি লিখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। আপনি দেখুন এই যে মিডল ফিঙ্গার, এই আঙুলে শুধু আপনি কালো, মানে কি, মানে কাজল, কালো রং কাজল, সেটা দিয়ে কি লিখবেন? এখানে শুধু 8 সংখ্যা লিখবেন, 8 সংখ্যা লিখে ঘুমিয়ে পড়ুন। এখানে এটা কি? এটা হলো আপনার রবি। এই যে রবি, এই রবির এই নিচে আপনি কি করবেন জানেন? এখানে আপনি লিখবেন কি বলুন তো? 10 1 0 বা 1। কি করবেন? সাদা চন্দন আর কাজল একসাথে মিশিয়ে এখানে লিখবেন। এবং এই যে এই আঙুলটি, লিটল ফিঙ্গার, কনিষ্ঠ আঙুল, এই আঙুলের নিচে লিখবেন 5 বা 3 2, এটা লিখুন। কি দিয়ে লিখবেন? 3 যদি আপনি লেখেন কালো দিয়ে, তাহলে আপনি 2টা কিন্তু লিখবেন কি দিয়ে? নীল দিয়ে, নীল দিয়ে লিখবেন, নীল কালি দিয়ে। 3 + 2 বা 5 লিখবেন শুধু নীল কালি দিয়ে। এই নিয়মটি করুন না, আমূল পরিবর্তন যদি না আসে জীবনে আমায় বলবেন, কমেন্ট করবেন, বলবেন কিছু হয়নি।
joydev sastri ফ্রিতে এগুলি আপনাদেরকে দিচ্ছে কেন জানেন? আপনাদের ভালোবাসায়। আপনারা ছড়িয়ে দিন, কেন আপনারা আমাকে এত ভালোবাসা দিচ্ছেন, এত ভালোবাসা দিয়েছেন। আজ আপনাদের ভালোবাসায় আজকে আমাকে সবাই চিনছে, জানে। আর ছড়িয়ে দিন আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে। আপনি দেখুন তো আপনার এই ভালোবাসার মানুষটি আপনার জন্য দিনে দিনে কি কি নিয়ে আসে। যদি ভালো লাগে শেয়ার করুন, কমেন্ট করুন, কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করুন। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় শ্রী ঠাকুর।